আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে সামনেই তৈরি হতে চলেছে বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ কোন গ্রহ নক্ষত্র মিলে তৈরি করবে এবং এই বুধাদিত্য রাজযোগ কোন রাশিতে তৈরি হবে, আর এই বুধাদিত্য রাজযোগের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে, সমস্ত কিছু বিষয় একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর উঠে আসতেই থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নভেম্বর মাসেই তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। হঠাৎ আর্থিক লাভ এবং সব কাজে সাফল্য পাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। আগামী ষোলোই নভেম্বর অর্থাৎ সকাল সাতটা ষোলো মিনিটে গ্রহের রাজা সূর্য এবং এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং জ্যোতির ফলে বুধ ও সূর্য মিলে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আর এই সপ্তাহে বৃশ্চিক রাশিতে সূর্য ও বুধের কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে আপনারা অবশ্যই কিন্তু সূর্যদেবের আশীর্বাদ পেতে লিখবেন অং নম সূর্যদেবায় নম, অং নম সূর্যদেবায় নম। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বুধ এবং সূর্যের সম্পর্কে বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। সেগুলো আপনাদেরকে জানানোর পর আমরা মেন টপিকে প্রবেশ করব যে বুধাদিত্য রাজযোগের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে গ্রহদের রাজপুত্র বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে, সব রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। বৈদিক জ্যোতিষে সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরির কাজের কারক গ্রহ বলে মনে করা হয়।
কোষ্ঠীতে জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্যদেব যদি কারোর শুভ পরিস্থিতিতে থাকে, জাতকের একাধিক সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়। তবে জ্যোতিষশাস্ত্রে প্রায় প্রত্যেক মাসেই গ্রহরাজ তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের উপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগেরও কিন্তু সৃষ্টি করে। আর এই রাজযোগের প্রভাবে কোন কোন রাশির জাতকরা আগামী সপ্তাহে প্রচুর সম্পদ সৌভাগ্য লাভ করবেন, এছাড়াও কেরিয়ারে উন্নতি করতে পারবেন এই সব রাশির জাতকরা, সমাজে সম্মান লাভ করবেন এরা। দেখে নেওয়া যাক যে আগামী সপ্তাহ থেকে সুখ ও সৌভাগ্য তুঙ্গে থাকবেন কোন কোন রাশির জাতক জাতিকাদের। তবে নভেম্বরের এই দ্বিতীয় সপ্তাহ থেকেই গ্রহ নক্ষত্রর দিক থেকে খুবই লাভজনক হতে চলেছে। এই সপ্তাহে যেমন বৃশ্চিক রাশিতে সূর্য ও বুধের জুতির কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, এছাড়াও এই সপ্তাহে শনিদেব মার্গী হতে চলেছেন। আর এমন পরিস্থিতিতে এই সপ্তাহে শনি ও সূর্য বুধের আশীর্বাদ পাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা এবং তাদের ভাগ্য উজ্জ্বল হবে এবং এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে সাফল্য পেতে চলেছে এবং পারিবারিক জীবনে সুখ শান্তি পেতে চলেছে। এই সপ্তাহে এই রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হবে। আসুন জেনে নেওয়া যাক নভেম্বর মাসের এই সপ্তাহে সৌভাগ্যবান সেই কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। তবে এই কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে সেটা বলার আগে আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে একটি কথা বলবো। দেখুন, এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার ভিত্তিতে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। আপনারা মাথায় রাখবেন যে একই কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু কুম্ভ রাশির ব্যক্তি। সবাই কিন্তু চায় যে আমি ভালো উন্নতি করব, আমি অনেক টাকা পয়সা করব, অনেক বড়লোক হব, কিন্তু সবার ভাগ্যে নাও থাকে। তার কারণ জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না। একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময়ও যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। কারণ একই কুম্ভ রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, আবার আরেকজন কুম্ভ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই কুম্ভ রাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ দেখবেন ভালো ব্যবসা কিংবা লটারি কিংবা শেয়ার মার্কেটের সঙ্গে সেখান থেকে ইনকাম করছে, আর আপনি হয়তো তাদেরকে দেখে ইনভেস্ট করতে যাচ্ছেন, কিন্তু আপনার লস হচ্ছে। ওই কারণের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না।
তবে এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। এই বুধ আর সূর্য মিলে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে এই ষোলোই নভেম্বর, অর্থাৎ আপনাদের ভাগ্যে কি হতে চলেছে, জ্যোতিষ কি বলছে শুনুন তাহলে। দেখুন, এই কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে বুধ ও সূর্যের মিলন কুম্ভ রাশির জন্য খুব শুভ হতে চলেছে। পারিবারিক অশান্তি যদি আপনাদের থেকে থাকে সেটি মিটে যেতে পারে। জমি নিয়ে কোনো আইনি মামলা বা ঝামেলা চললে এবার তা মীমাংসা হওয়ার সুযোগ আসতে পারে। ব্যবসায়ীরা বড় কোনো বিনিয়োগের চুক্তি করতে পারেন। চাকরিতে পদোন্নতির সুযোগ আসতে পারে আপনার। এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ষোলোই নভেম্বরের পর থেকে আপনার কঠোর পরিশ্রমের প্রতিদান পাবেন। এর মানে এই ষোলোই নভেম্বর আপনার কাঙ্ক্ষিত সুবিধা সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি অপ্রয়োজনীয় কাজে খুব ব্যস্ত থাকবেন। তবে এই সপ্তাহে আপনাকে আগের থেকে বেশি পরিশ্রম করতে হবে। বিনিয়োগের জন্য এই সপ্তাহটি আপনার জন্য ভালো হবে। সপ্তাহে এগোনোর সঙ্গে সঙ্গে আপনি প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। আপনাকে ভবিষ্যতে সুবিধা পেতে সহায়তা করবে। এছাড়াও এই সপ্তাহে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বিশ্বাস এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। এছাড়াও এই কুম্ভ রাশির জাতক জাতিকারা মহিলারা কিন্তু বাড়িতে বা অফিসে সম্মান কিন্তু বৃদ্ধি পেতে পারে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি ষোলোই নভেম্বর যে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ।